অষ্টম বা তদূর্ধ্ব পড়াশুনো জানা যুবক যুবতীদের জন্য ঘাটাল কলেজের ট্যুরিস্ট গাইড প্রশিক্ষণ কোর্স চালু হলো। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে ঘাটালের রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের ট্যুরিস্ট গাইড প্রশিক্ষণ কোর্স চালু হয়েছে। বুধবার এই কোর্সের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। কলেজের অধ্যক্ষ ডক্টর মন্টু কুমার দাস জানান, সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে। অষ্টম বা তদূর্ধ্ব পড়াশুনো জানা যুবক যুবতীরা প্রশিক্ষণ নিয়ে পর্যটন শিল্পে গাইড হিসেবে কাজ করতে পারবেন। এছাড়াও প্রশিক্ষণার্থীরা নিজের উদ্যোগে পর্যটন সংস্থার সঙ্গে যুক্ত হয়ে বা স্বাধীনভাবে ট্যুর গাইডিং শুরু করতে পারেন। সপ্তাহে 5 দিন করে ক্লাস হবে। এই পর্যায়ের প্রশিক্ষণ পর্বটি 300 ঘন্টার হবে এবং প্রশিক্ষণ শেষে উৎকর্ষ বাংলা থেকে শংসাপত্র প্রদান করা হবে। ঘাটাল মহকুমার সমস্ত ধরনের খবর পেতে স্থানীয় সংবাদের মিডিয়া হাউসের সঙ্গে থাকুন। নমস্কার।